ভেতরে কামড়াতে যাচ্ছিল, একদিন সে গা ছেড়ে হয়ে তার কামড়াচ্ছে। ফোন ভিডিও করেছি একটা। হ্যাঁ, যখন আসতো তখন
@RK Digha blog.
ওরা এরকম করে খায়, তুমি কেমন ওরকম করে খেতে নেই।
এদিকে এসে দাঁড়ান, ও কামড়ে দিবে। দেখ দীঘার ডনকে দেখা একটু। ডন
প্রত্যেকদিন একটি করে মকা খায়। এই যে দোকানদার দাদা প্রত্যেকদিন একে একটি করে মকা দেয়, এবং এই যে মহাশয় প্রত্যেকদিন একটি করে মকা এই দোকানদারের কাছ
মহাশয় হচ্ছে দীঘার ডন।
মকা
থেকে খায়।
ভুট্টা
একটি করে মকা, মকাই দিচ্ছে ছকা, তারপরে দিবে ধোকা।
দিয়েছিল ধোকা। চল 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 চল, সে অজয় চালিয়ে লাগি চল।
ধোকা খেয়ে তুই দিচ্ছিস ধোকা, কিরে বাঁদর তুই খাচ্ছিস?
বে অজয় বে পানও লাবা চল। আয় গুরু গুরু আয়, এই আয় পান আনতে যাবে। এই রাজদেব জীবনী, আয় রাজদেব।
What a scene!
তো দেখতে পেলেন আপনারা দীঘার ডনকে, ডন, দীঘার ডন। ও যা চাইবে ওটাকে দিয়ে দিতে হবে।
সে লাইভ করেছি সঙ্গে সঙ্গে তার
ভিউ কত দেখছো? হ্যাঁ মেসেজ,
বুঝতেই পারছি।
সে তো সেইগুলা কই কই তার টাইম কাটিবি।
ও তারপর তো সেইটা কই কই তো তার টাইম কেটে ব্যাপারটা হচ্ছে এটা।
আমাকে তো মেসেজ ফলোয়ারটা বি সেরকম অসুবিধা কি এত লোক মেসেজ করুস, তার মনে হয় যেটাই সে লাইভ করে অনলাইন রয় মনে। তো দেখতে পেলেন আপনাদেরকে দেখালাম দীঘার ডনকে ভুট্টা খাচ্ছে। আবার নিয়ে চলে এলাম দীঘা seabeach সমুদ্র সৈকতের দিকে।
আজকে দীঘার বিচিত্র রূপ দেখলাম।
তো দেখতে পাচ্ছেন এখন রাত্রি 9টা বেজে গেল, শিরশিরে ঠান্ডা বাতাস বইছে। তো পর্যটকেরা আপনাদের যে যার হোটেলে ফেরার।
হ্যাঁ অবশ্যই লাইক করেছেন, thank you, ধন্যবাদ অশেষ অশেষ। না বলা সত্ত্বেও আপনি লাইক দিয়েছেন। তো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
ক্যামেরা করে তোমার তোমাকে সব ক্যামেরা করে। হ্যাঁ খাবো, খাওয়ালে খাবো।
ওকে কে সময় লাইন হচ্ছিল বলছে না, লাইন হচ্ছিল তাকে খুঁজলো।
ওই যে দেখছেন এখানে ব্যাগ, বিভিন্ন রকম কসমেটিক্স জিনিসপত্র বিক্রি হচ্ছে দেখছেন।
হঠাৎ গাছে উঠলে কি অবাক।
তো এখানে সমুদ্র, digha সমুদ্র শাঁখা বিক্রি হচ্ছে দেখছেন। ওই গোরা ডবল ডবল লাইট পোস্ট হয় টেকুন, ডবল ডবল লাইট পোস্ট হয় টেকুন, সেটা ভাঙ দিবে না। এটা করে বড় বড় মেটেল মারবে মনে হয়, জানো তো, দরিয়া কুমার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সব দোকানপাট কিরকম সেজে রয়েছে সুন্দর দীঘার।
বেশি বেশি কিছু লিখতে digha সি পয়েন্ট
হ্যাঁ এইক্ষুনি কমলা, তোর এইক্ষুনি কমলা, মোর শত বাড়লা।
लाइक नहीं
বাবাই চাইলে
তো কিভাবে বাবাই এইটি তো
তোর লাইফ দেখতে পাবো।
লাইভ দেখতে পাওনি?
मेरे लाइफ में कोई लाइक नहीं दिया।
তো আমরা বন্ধুরা মিলে চলে এসেছি এখন বিশ্ব বাংলার দিকে। ওই সামনে ওখানে পানের দোকান, ওই যে বিশ্ব বাংলা গেটটা আছে ওই জায়গাটায়। তো আমরা যাচ্ছি একটা দোকানে জিনিস নেওয়ার জন্য, তাই বেরিয়ে পড়েছি আমরা। বললাম না খালি খালি হেঁটে হেঁটে যাবো কেন, একটা লাইভ করতে করতে যাই, তো আপনাদেরও কিছু ঘুরিয়ে দেখানো যাবে। তো এটা দেখছেন I love digha, এই যে I love digha, এর পেছনেই রয়েছে ওয়াও চাইনা, এটা দেখছেন ওয়াও চাইনা, ঠিক আছে। এই যে I love digha, ছটা ভীমের সঙ্গে অ্যাক্টিভ আছে। আর এ হলো দীঘার সব থেকে বড় ভীম, এই যে চলে যাচ্ছে বড় ভীম।
হুম
তো এদিকটা হচ্ছে আমার বাঁদিকে দীঘার সমুদ্র seabeach, এটা হচ্ছে বিশ্ব বাংলা মেন গেট, এই যে দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা মেন গেট, এটা শান্তি ভিলা অপোজিটে রয়েছে। ওদিকটা রয়েছে কেএফসি ডোমিনান, ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কেএফসি।
দিনের বেলা বল ভিউজ আসছে 100 100 উপরে।
আর কে digha ব্লগস কমেন্ট করছে, দাদা কি লাইভ করছো? হ্যাঁ দাদা লাইভ করছি, লাইভ করছি দাদা।
দিনের বেলা বল ভিউজ আসছে।
তো আপনিও শুরু করে দিন লাইভ। আমার এখানে বন্ধুকে পেয়ে গেছি।
হ্যাঁ
বলা বলা 50 গুলা দেবো।
দুটাই বাবা,
তোর নাম কি বলতো?
ভোলা ভোলা
ওই তোর নাম কি বলতো?
দুটাই বাবা। ওই
এ দেখি যে কোথায়
তোর নাম শম্ভু
ওই
যাবো, আমার দিকে সামাজিক ভিডিও করতে।
তো?
এই যে দেখছেন বিশ্ব বাংলা
পান ମୁଁ ଖାଇଲେନି।
নিত্য নতুন রঙে সেজে উঠেছে বিশ্ব বাংলা।
দেখো দেখান
ମୁଁ ଲୋକର ପାନ ନେଇତେ ମୁଁ ବିଜୁଳି ପାନ
এটা হলো বিশ্ব বাংলা মেন গেট।
ପାନ ନେଇତେ ତାକୁ ଦେଇଥିବ।
এখানে দেখতে পাচ্ছেন ভরপুর পর্যটকে ভর্তি।
তো দুজন ভাই।
এ ভাই মোর দবু দোক্তা লবঙ্গ
আমদা দেবো, আমদা সফর করছু,
দেখতে পাচ্ছেন সরাসরি।
কোন সুপারি
লবঙ্গ নাই? ও দে দে, আমদা সফর করছু দে দে।
পচা শুকলা মিক্স তো।
দুদিন ছিলাম না, আমি বাইরে গেছিলাম, তাই আপনাদের দেখাতে পারিনি। পিঠে পুলি উৎসব চলছিল এখানে দীঘা বিশ্ব বাংলায়।
ভয়েস বাড়া, ভয়েস বাড়া, ভয়েস বাড়া।
ভয়
কোথায় গেলে সব? ঝটপট করে দৌড়ে আসো আর লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে, তাড়াতাড়ি।
কোথায় গেল সব? শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
কোথায় তোমরা কি ঘুমিয়ে পড়লে এত তাড়াতাড়ি? রাত সবে 9টা বাজেনি, এখন সবাই শুয়ে গেলে। কি করছো তোমরা? আর ইয়ার গোটেও কেউ লাইক দিনি, তুই নিজেরটা দিয়ে দে, নিজের লাইক দিয়ে দে, লাইক দিয়ে দে।
আমরা খাই তো
দেখতে পাচ্ছ পানের দোকানে চলে এসেছি আমরা পান খাবো বলে। বহুদিনের ইচ্ছা, বহুদিনের আশা যে পান আমাদের ছাড়া জীবন বৃথা করে দেয়।
অজয় গায়ে
তাই আজকের লাইভে তোমাদের পানের কিছু মুহূর্ত দেখালাম। <clears throat> আমরা যেহেতু মেদিনীপুরবাসী, তো মেদিনীপুরের লোকেরা সবাই কিন্তু পানটা একটু পছন্দ করে।
আমি খাই দেবো বলছি না,
মুখ ওই জায়গাটা পড়ে এলাকা কেন
আর বটর এগুলো পেঁদু খাবো।
পেঁদু
হুম, আগে তো খাইনি। তো আবার চলে এলাম আমি। তো কিছুক্ষণের জন্য ব্রেক নিয়ে বন্ধু দিয়েছিলাম, কিন্তু বন্ধু অনেক কাজ করলো। বন্ধু যে কাজ করছে বলার মতো নয়। যা কয়েকটা ভিউয়ার ছিল তো বাড়ি চলে গেল। হ্যাঁ, চুনা লাগা গেছে। হুম বর্তমান পর্যটক অনেক খুবই কমে গেছে, কারণ ঠান্ডা শিরশিরে বাতাস বইছে সি বিচের পারে। তো অনেকেই হোটেলের দিকে রওনা দিয়েছে। এরা গরমের সময় হলে
অনেকে হোটেলের দিকে রওনা হয়েছে, আমরা টোটোর দিকে রওনা হয়েছি।
অনেকে হোটেলের দিকে রওনা দিয়েছে, অনেকে হোটেলের দিকে রওনা দিয়েছে, আর আমরা এখন টোটোর দিকে রওনা দিচ্ছি।
ওইটা লে
আমরা দীঘার বুকে টোটো চালাই।
গরম ডিম, গরম ডিম, গরম ডিম।
তা দাদা বলছে কি ভাঙা গরম ডিম।
ওইটা তো সেট করে সেটা তো
তো দেখতে পাচ্ছেন digha, I love digha এখানে, এই যে ছোটা ভীমের সঙ্গে আছে I love Digha.
এটা তো ভাইরাল হয়ে যাবে।
ওকে, দেবজিৎ লিখেছেন গুড নাইট, শুভরাত্রি। অমিত দাদা, আপনি কি সমুদ্রে স্নান করেন?
দীঘায় টুরিস্ট এসে এখানে দেখুন কেমন।
বাজাও বাজাও বাজাও।
সমুদ্রে স্নান করেন, বাজাও, এই যে বাজাও বাজাও বাজাও, ভালো করে ভালো করে তাল মিলিয়ে
বাহ দারুণ, digha ভাইরাল গার্ল।
তাল মিলিয়ে তাল মিলিয়ে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে। digha digha সার্চ করো দেখতে পাবে, ফেসবুকে digha digha সার্চ করো দেখতে পাবে।
অসুবিধা কিছু নাই, অসুবিধা কিছু। আর এখন digha digha
রহন লিখেছেন গুড নাইট, শুভরাত্রি। দাদা দীঘা কেমন আছে?
বুকে digha digha এক্ষুনি সার্চ করো, দেখতে পাবে।
তেমন বেশি নেই, আর সব বাড়ি চলে গেছে। বেশি না, মাত্র 780K, 7,80,000।
800 800 Digha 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 life আর কে digha.
YouTube ফেমাস তেমন বেশি নেই তো দাদা, আপনি কার সঙ্গে কথা বলছেন? এই তো পর্যটকের সাথে। দাদা দীঘাতে ঠান্ডা তেমন বেশি নেই। গুড নাইট, শুভরাত্রি। শুভরাত্রি গোপাল, গুড নাইট, শুভরাত্রি। ওকে, নৈহাটি থেকে দেখছে, thank you.
Naihati চলে গেছো?
Srikanta very nice, thank you. Gopal good night, শুভরাত্রি। ওকে, কোলাঘাট থেকে দেখছি, ওকে thank you. Live চলছে, ফেসবুকে সার্চ করো, digha digha বলে সার্চ করো,
না না নেই, দেখো অত digha.com আছো, digha দীঘাই নেই।
ছবিটা এদিকে ঘোরা।
দেখিয়ে দাও।
এদিকে এদিকে করো, এবার এবার এদিকে করো, এদিকে বাজাও।
বাজাও বাজাও বাজাও, এবার বাজাও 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 বাজাও, এবার বাজাও
লাইভে
বাজাও বাজাও বাজাও। বাজালে গিয়ে ভাইরাল, না হলে ভাইরাল নয়।
কদিন দেখছি
ওকে, বর্ধমান থেকে দেখছি। Okay thank you. Hello Raju Ghosh, okay thank you. জোরে বাজাও জোরে।
180 জন দেখছে না আজকে, তোমার ডেলি লিখে দাও।
এই বানরটাকে নিয়ে এসো, যাও বানরটাকে নিয়ে এসো, ওখানে ঘুরছে, নিয়ে আসো নিয়ে আসো।
ও গাছে ওঠা দারুণ হয়েছে।
আর কে দেখো, এই তো আমার পাশে আর কে দা, এই তো আমার পাশে আর কে দা।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও।
শুভরাত্রি, নদিয়া চাপড়া থেকে দেখছি। Okay thank you.
Or Facebook, ওর হচ্ছে ফেসবুক, আমার হচ্ছে ইউটিউব।
আমাদের তাহলে লাইভ আগে না, তারপরে
না ঝড় টড় এলে সব দেখতে পাবে। এই যে সাইক্লোন আসে না, এ টু জেড দেখতে পাবে, সব রকমের দীঘার আপডেট পাবে। তার ঢোল বাজানো সব উঠে গেছে, লাইট চালিয়ে দিচ্ছে, সাবস্ক্রাইবও করলে না সবগুলা।
এ মাঝে মাঝে যাচ্ছে, তার পাশে পাশে ভিডিও করে গেছে। জিরো কাটি দে,
জিরো এই যে 5টা থেকে তার ঢোল বাজাটা উড়ু উড়িলা।
মুহ তুলছু তার তো মুহ তুলতে না পেলে আমি সব তুলবি, দরকার কি সব
দেখতে পাচ্ছেন ওখানে ওয়াও চাইনা, জুম করে দেখাবো আপনাদের।
চাই না।
ওখানে আছে ওয়াও চাইনা, আর এখানে
ঘোরা ঘোরা ঘোরা।
ক্যামেরাটা ভাই মোবাইলটা চেঞ্জ করি না,
এই লাইটটা না ব্যাক।
ব্যাগ হয়ে গেছে।
এই অজয় আসছে, চলো। আরে পানি দে।
হ্যালো, কি হলো? না, রাখুন রাখুন। কি হলো?